আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন ভিয়েতনামি অরিজিনাল শৈল মাছ। এই শৈল মাছের ক্ষেত্রে পুকুরে খাদ্য কি কি হতে পারে, শীতকালের জন্য আপনারা কি কি পদার্থ ব্যবহার করতে পারেন মাছগুলো ভালো রাখার জন্য, তার জন্য এই ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখবেন। বেশ দেখা গেছে শোল মাছের ক্ষেত্রে যখন মাছগুলো ছাড়িবেন, মাছের শরীরে ইনফেকশন দাগ হলে আপনারা সাথে সাথে ওষুধ প্রয়োগ বেশি রকম করবেন না। তার মাধ্যমে রয়েছে মাছ যখন হালকা ধরনের ওষুধ এবং কি রোগে দেখা দিবে তখনই আপনারা চুন আর পটাশ কিছু পরিমাণ ব্যবহার করে আপনার পুকুরে প্রয়োগ করবেন। 4 থেকে 5 দিনের মাধ্যমে মাছ যখন সুস্থ না হবে অতএব কিংবা শরীরে গা বেশি রকম হবে, তাহলে পাকা তেঁতুল আপনারা ব্যবহার করতে পারেন। এটি হলো সবচেয়ে বেটার এবং কি মাছের রোগ জনিয়তা আপনার অল্প সময়ের ভিতরে মাছগুলো সুস্থ রাখিবে। তার মাধ্যমে দেখা গেছে আপনার মাছের খাদ্য কন্টিনিউয়ার খাবার আপনার দিয়ে যেতে হবে প্রতিদিন করে। কন্টিনিউয়ার খাদ্য আপনার দিতে হবে প্রতিদিন 2 বেলা করে, এসিআই কিংবা মেগা। তার মাধ্যমে রয়েছে প্রোটিন জাতীয় খাদ্য ব্যবহার করবেন, মাত্র 40 থেকে 35% প্রোটিন থাকে। ওই খাবারটা ব্যবহার করলে মাছগুলো দ্রুত বাড়বে। তার মাধ্যমে রয়েছে খাদ্য, আপনার কী খাদ্য ব্যবহার করবেন। খাদ্যটা রয়েছে সরিষা দানার মতো খাবারটা 0.5, এই খাদ্যটা ব্যবহার করবেন, মাছের সকল মাছের খাদ্যটা খাবে। তার মাধ্যমে রয়েছে মাছ যখন বড় হবে তখন মাছের ক্ষেত্রে আরও পানি বাড়ায় দিতে হবে। বেশ, এই ধরনের মাছগুলো হতে আপনার 4 থেকে 5 মাসে সময় বৃদ্ধি করিবে। ভিডিওটা ভালো লাগলে।